Good morning friends, এখন বাজে 3:55। এত ভোরবেলা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমাদেরকে সব কিছু দেখাবো, দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে।
আমরা জানতাম যে এত ভোরবেলা গাড়ি পাবো না, সেই জন্য আগে থেকে একটা টোটো বলে রেখে দিয়েছিলাম ঘটকপুকুর পর্যন্ত যাওয়ার জন্য।
মোটামুটি ঘটকপুকুর থেকে বাস ধরে আমরা চলে এসেছি সায়েন্স সিটি। এবারে যাবো এখান থেকে একটা অটো বা টোটো ধরে এখান থেকে যাবো বেলেঘাটায়। বেলেঘাটায় কী করতে যাব, কেন যাব, তোমরা গেলেই দেখতে পাবে।
ভোরবেলা কিছু খেয়ে বার হয়নি, সেই জন্য একটু চা খেয়ে নিলাম। তারপরে একটু হাঁটতে হাঁটতে আমরা চলে যাই বেলেঘাটা লেকের দিকে। এটা যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা মেট্রো চলাচলের জন্য ব্রিজটা। দেখতে পাচ্ছ কত বড় ব্রিজ, এটা মেট্রো চলে এই ব্রিজ থেকে। তারপরে আমরা বেলেঘাটা লেকে চলে আসি। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর ভিউ, জায়গাটা খুবই সুন্দর। আমি এই প্রথমবার এসেছি এখানে ফটোশ্যুট টুট করার জন্য বেশ জায়গা।
আমরা এখন চলে এসেছি বেলেঘাটা লেকে। বেলেঘাটা লেকে কেন এসেছি এবার তোমাদেরকে বলবো। বেলেঘাটা লেকে এসেছি মাছ ধরতে, কেননা আমরা ছোটোবেলা থেকে মাছ ধরতাম। এখন যখন বড় হয়েছি সব কিছু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। কেননা ফোন, কাজে, বিজনেস, বউ মেয়ে, অনেকেই সব কিছুতে বিজি থাকে। এক একটা কাজে এক একজনা বিজি থাকে, কেননা সেই ছোটোবেলাকার স্মৃতিগুলো আর মনে করে না। সেই জন্য আমরা মনে করতে আবার চলে এসেছি মাছ ধরতে। মাছ ধরবো, সব কিছু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
তারপরে এই বাবুটা হুইল একটা একটা করে রেডি করে নিচ্ছিল। আমাদের টোটাল হুইল ছিল 6টা। 3টে হুইল ছিল ছোট মাছ ধরার জন্য আর 3টে হুইল ছিল বড় মাছ ধরার জন্য। এই 3টে হুইল ফেলা হচ্ছে ছোট মাছ ধরার জন্য, আর তারপরে যে ভিডিওগুলো দেখবে সেগুলো বড় মাছ ধরার জন্য হুইল। এদিকে আমার মামাতো ভাই চলে এসছে। বড় মামাতো ভাই সবসময় বড় মাছ ধরার জন্য চেষ্টায় থাকে যে বড় মাছটা কিভাবে ধরবে, চারটার কিভাবে চার বানাতে হবে বড় মাছ ধরার জন্য। তোমাদেরকে সব কিছু দেখাবো, দেখতে থাকো।
এটা কি দিচ্ছে এখন? এখন নারকেল পচা দেওয়া হচ্ছে। এবার কি যাচ্ছে এটা? মানুষও খায় মাছও খায় নাকি? মাছের জন্য জিলিপি। এবারে যাচ্ছে হাঁড়িয়া। মাছের জন্য কতটা রকমের আইটেম কি যাচ্ছে এটা? এটা হচ্ছে বোঁদে, মানে ছোট মিষ্টি।
এবারে এটা যাচ্ছে রসগোল্লা।
এটা কি যাচ্ছে? ঝর্ণা কি যাচ্ছে দেখতে পাচ্ছ। অনেক রকমের ফুড ব্লগ দেখেছো, ফুড ব্লগের ভিডিও দেখেছো, মাছ ধরা ভিডিও, কত কি না দিতে হয় মাছ ধরতে গেলে। এবারে যাচ্ছে নারকেল তেল।
এটা কি দিচ্ছ? বাকস, মানে ভাতের আচার যাকে বলা হয়, তাই তো? এবারে যাচ্ছে মধু, তাই তো? মধু দেওয়া হচ্ছে। মাছও পায়েস খাবে আজকে, সুন্দর সেন্ট, ভালো করে মিক্সিং হচ্ছে।
যাচ্ছে ছাতু, তাই তো? ছাতুটাকে ভালো করে মেখে নিতে হবে, যে মিষ্টি মিষ্টিগুলো দিয়েছিল ওটা যাতে না বড় বড় থাকে, ওইগুলো ভালো করে মেখে নিতে হবে ছাতুটাকে।
এটা কি যাচ্ছে? Good day biscuit. কি যাচ্ছে? এটা যাচ্ছে নারকেল ডাস্ট, মানে নারকেলের যেটা ছাই বলা হয়।
এটা আর এক রকমের ছাতু।
এটা কি যাচ্ছে?
চালের গুঁড়া।
এটা চালের গুঁড়া, জল।
এদিকে মাছের চারটা রেডি করছে। আরেকটা কথা, যে তিনটে হুইল ফেললে এখানে টিকিট চার্জ আছে, তিনটে হুইল ফেললে 400 টাকার টিকিট আছে। এইদিকে ছাতুগুলো গোল গোল করে নিচ্ছিল বড় মাছ ধরার জন্য। কত সুন্দর ছাতুটার ভিতরে বড়শিগুলো দিয়ে দিচ্ছিল, কত সুন্দরভাবে দেখতেও ভালো লাগছিল। এই ছাতুটা হচ্ছে বড় মাছ ধরার। যেরকম আমরা বিয়ে বাড়িতে প্রফেশনাল ফটোগ্রাফার, এরা এরকম প্রফেশনাল মাছ ধরা খেলোয়াড়। কীভাবে মশলা মাখালে, কিভাবে মাছের চার করলে মাছটা খাবে, এরা সেই টেকনিকটা জানে। তারপরে এইদিকে গোল করে নিল, গোল করে অনেক দূরে ছুঁড়ে দেবে। এই লাড্ডুটা, যে লাড্ডুটা করেছে, এই লাড্ডুটা ম্যাক্সিমাম পানিতে দিয়ে রাখলে 2 ঘন্টা থাকে। তারপরে এদিকে ছুঁড়ে দিল, বা ওই পানিতে ভিতরে দিয়ে রাখলে 2 ঘন্টায় লাড্ডুটা থাকবে। তারপরে এদিকে হুইলটা রেডি করে নিচ্ছিল। রেডি করার পরে তারপরে গরম হচ্ছিলো, সেই জন্য আমরা নেমে যাই জলে একটু গোসল করার জন্য। গরমের সময় ভালো লাগছিল গোসল করতে। তারপরে উঠে এসে দেখি একটা হুইলে মাছ বেঁধেছে। এটা যেটা বলছিলাম ছোটো মাছ ধরা হুইল, ওটাতে মাছ বেঁধেছিল। তারপরে আবার এদিকে মামার হুইলে একটা বড় মাছ বেঁধেছিল। এই মাছটা হচ্ছে সিলভার কাপ মাছ, 1.5 থেকে 2 কেজি 3 কেজির মতো হবে। তারপরে আবার একটা বাবুটার হুইলে মাছ বেঁধেছিল, মোটামুটি বড় সাইজের হবে হয়তো, যেরকম টান মারছিল দেখলে বোঝা যায়, টান মারলে যেরকম হুইলের দড়ি টান দিলে বোঝা যায় যে কীরকম ধরনের মাছ হবে। তারপরে আবার একটা সিলভার কাপ মাছ হয়েছিল। এই মাছটাও ওরকম 2-2.5 কেজি হবে। আজকে শুধু সিলভার কাপই মাছ উঠছিল, কেননা এখন মাছের পেটে ডিম ছিল, সেই জন্য বড় মাছ খাচ্ছিল না, কাতলা মাছ টাছগুলো খাচ্ছিল না।
ওই জন্য বেশিরভাগ সিলভার কাপ মাছ উঠছিল। তারপরে এইদিকে আবার একটা মাছ বেঁধেছিল। এই মাছটা মনে হচ্ছে বড় মাছ, আর দেখে বোঝা যাচ্ছিলো যেরকম টান দিচ্ছিল হুইলে। যখন হুইলে বড় মাছ বাঁধে টানলে শুধু হয় না, এটা টেকনিকভাবে আলাদাভাবে টেকনিকভাবে মাছটাকে তুলতে হয়, কেননা হুইল দড়ি কেটে চলে যেতে পারে। সেই জন্য মাছ যখন খাবে ও টেনে নিয়ে ওর মতন চলে যাবে। মাছটাকে ওর টেকনিকে জখম করে তারপরে আস্তে আস্তে টেনে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ মাছটা পুরো প্রায় জখম হয়ে গেছে। এবারে মাছটাকে তুলবে। এই মাছটাও সিলভার কাপ হবে। এই মাছটাও সিলভার কাপ মাছ ছিল। মাছটা ম্যাক্সিমাম 8 থেকে 9 কেজি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। Thank you সবাইকে।